সুমন ঢাকায় বড় হয়েছে। বাবা মা চাকরিজীবী মানুষ, পড়াশোনায় তাকে সবসময় কড়া শাসনের মধ্যে রেখেছেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার পর তার জীবনে একটু স্বাধীনতা এলেও মনটা সবসময় খুঁজে ফিরত কোনো আন্তরিক বন্ধুত্ব, একটু আপন হয়ে ওঠার মতো কাউকে। একদিন গ্রীষ্মের ছুটিতে গ্রামের বাড়ি গেল সুমন। বহু বছর ধরে সে গ্রামে যায়নি। সবুজ মাঠ, কাঁচা রাস্তা, নদীর ঘাট, সবকিছু যেন নতুনের মতো লাগছিল। গ্রামের বাড়িতে পৌঁছনোর পর তার দেখা হলো এক অচেনা মেয়ের সঙ্গে। মেয়ে বয়সে হয়তো সতেরো আঠেরো, পরনে সাদা গোলাপি সালোয়ার, মাথায় হালকা ওড়না। সে উঠোনে দৌড়ে বেড়াচ্ছিল ছোট্ট ভাগ্নের সঙ্গে। সুমনের চোখ যেন আটকে গেল। মেয়েটির হাসিতে এক অদ্ভুত টান ছিল। মেয়েটি হেসে জিজ্ঞেস করল, আপনি শহর থেকে এসেছেন? সুমন হেসে মাথা নেড়ে উত্তর দিল। সে জানল মেয়েটির নাম মায়া। প্রথম দেখায় সুমনের মনে এক অজানা কাঁপুনি ধরল। গ্রামে কাটানো দিনগুলোতে মায়া প্রায়ই সুমনের আশেপাশে থাকত। কখনো বাজারে যেতে হলে সে পথ দেখিয়ে দিত, কখনো নদীর ঘাটে বসে গল্প করত। মায়ার হাসি, মিষ্টি ব্যবহার, নির্দোষ চোখের দৃষ্টি সব মিলে সুমনের মনে প্রেমের প্রথম আলো জ্বলে উঠল। একদিন বিকেলে নদীর ধারে বসে সুমন হঠাৎ বলে ফেলল, তুমি জানো, তোমার সাথে থাকলে আমার খুব শান্তি লাগে। মায়া একটু লজ্জা পেয়ে নিচের দিকে তাকাল। সুমনের বুক কেঁপে উঠল। সে বুঝতে পারল এটা শুধু আকর্ষণ নয়, আস্তে আস্তে প্রেমের রূপ নিচ্ছে। দিনগুলো গড়াতে লাগল। সুমন আর মায়া প্রায় প্রতিদিন একসাথে সময় কাটাত। কখনো তারা পুকুর পাড়ে বসে গল্প করত, কখনো মাঠে হাঁটতে যেত। মায়া একদিন হেসে বলল, তুমি শহরে ফিরে গেলে আমি একা হয়ে যাব। সুমন চমকে উঠল। এই কথায় যেন অনেক গভীরতা লুকিয়েছিল। সে প্রথমবার বুঝল মায়ারও মনে হয় তার জন্য কিছু অনুভূতি জন্ম নিয়েছে। কিন্তু তখনও কেউ মুখে কিছু বলে না। একদিন সন্ধ্যায় বাড়িতে এক পারিবারিক আড্ডায় সবাই মিলে বসেছিল। সুমনের মা হেসে বললেন, এই যে মায়া, তোমার খালাতো মেয়ে, কি সুন্দর হয়েছে না? সুমনের শরীরে বিদ্যুৎ খেলে গেল। সে যেন বিশ্বাসই করতে পারছিল না, মায়া তার খালাতো বোন। মুহূর্তেই তার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। মায়ার দিকেও একবার তাকালো, সেও যেন থমকে গেছে। সুমনের মনে যুদ্ধ শুরু হল। একদিকে হৃদয়ের টান, অন্যদিকে সমাজের নিয়ম, পরিবারের সম্পর্ক। সে বারবার ভাবছিল, আমি কি ভুল করেছি? এই অনুভূতি কি অপরাধ? কয়েকদিন ধরে সে মায়ার সঙ্গে দূরত্ব বজায় রাখার চেষ্টা করল, কিন্তু মায়ার চোখ ভাষা, তার নীরবতা সবকিছু যেন আরও বেশি করে তাকে টানছিল। মায়া একদিন নদীর ঘাটে দাঁড়িয়ে বলল, তুমি হঠাৎ এড়িয়ে যাচ্ছ কেন? সুমন চুপ করে রইল। তার ভেতরের দ্বন্দ্ব আর লুকোতে পারল না। সে আস্তে করে বলল, আমাদের সম্পর্ক যেমন, তার বাইরে কিছু ভাবা সম্ভব না।
মায়ার চোখ ভিজে গেল। সুমন শহরে ফিরে গেল। মায়ার স্মৃতি তাকে তাড়া করছিল, তবুও সে নিজেকে বোঝাল, এটাই সঠিক পথ, আমরা ভুল করতে পারি না। সময় সাথে সাথে জীবনের ব্যস্ততায় সে নিজেকে সামলে নিলেও মায়ার মুখ, তার হাসি, তার চোখে জমে থাকা অশ্রু সবকিছু সুমনের মনে থেকে গেল অম্লান হয়ে। মায়াও হয়তো তার নিজের জীবনের পথে হেঁটে গেল, কিন্তু সেই অজান্তে বাঁধা প্রেম দুজনের মনেই এক চিরন্তন গল্প হয়ে রয়ে গেল। বছর কয়েক পর এক অনুষ্ঠানে সুমনের আবার মায়ার সঙ্গে দেখা হল। তখন দুজনেই প্রাপ্তবয়স্ক, জীবনের ভিন্ন পথে দাঁড়িয়ে। তারা একে অপরের দিকে তাকালো, চোখে এক ফোঁটা মায়া এখনও রয়ে গেছে, কিন্তু দুজনেই জানল সেই প্রেম কখনো পূর্ণ হবে না। তবু তাদের হৃদয়ের এক গোপন কোণে চিরকাল বেঁচে থাকবে। এটা এক অজান্তে বাঁধা প্রেমের গল্প, যেখানে হৃদয় নিজের মতো করে টান খুঁজে নেয়, কিন্তু সামাজিক সম্পর্ক ও বাস্তবতা তাকে ভিন্ন পথে নিয়ে যায়।
গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও, আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।